আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের লিংক কপি করে অন্য কোথাও বসাবেন বা কোনো ভিডিওর ভিতরে সেট করবেন বা কাউকে দিবেন। তো প্রথমত আমরা যাদের ফেসবুক প্রোফাইল আছে, আমরা প্রথমত যে ফেসবুকে ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পরে আমরা এখান থেকে যে ফেসবুকে ঢোকার পরে ফেসবুকে ঢোকার পরে আমাদের যে ছবিটা আছে এই যে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন see dashboard, add a story, এর পাশে যে থ্রি লাইন আইকন আছে, এই যে থ্রি লাইন আইকন, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু প্রোফাইল কপি করব, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে আমরা কপি করব। তো কপি হয়ে গেল। এখন আপনি যে কোনো জায়গায় আপনার এই লিঙ্কটা আপনি দিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। খোদা হাফেজ।